ঝিনাইদহ মুজিব চত্বরের একটি দৃশ্য আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তো আজকের যে ঝিনাইদহ আন্দোলন হয়েছে, ঝিনাইদহের বিভিন্ন জায়গায় আমরা যতদূর সম্ভব শুনতে পেরেছি এবং কিছু কিছু জায়গায় আপনারা ধোঁয়া দেখতে পাচ্ছেন। এখানে অনেক ভাঙচুর হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা বিভিন্ন পয়েন্টে যেগুলো দেখতে পারলাম, সাইনবোর্ড তো যা ছিল, এখানে কিন্তু কোনো জায়গায় তেমনটা কোনো সাইনবোর্ড নাই। রাস্তায় কিন্তু আপনার ধোঁয়া ও হচ্ছে এবং বিভিন্ন কাঠ এবং অন্যান্য জিনিসপত্র দিয়ে রাস্তায় আগুন দেওয়া হয়েছে। আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। ঝিনাইদহ আপনার যে মেন শহর, এটা আপনাদেরকে আমরা একটু যদি দেখিয়ে রাখি, কোনো জায়গায় কোনো রকম কোনো ব্যানার এমন কোনো কিছু নাই। একদম ঝিনাইদহ শহর বর্তমানে এখন পুরোটাই ফাঁকা। হয়তোবা কয়েকটা রিক্সা ভ্যান এগুলো চলাচল করছে। আপনাদেরকে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। এখন বর্তমান পরিবেশ পরিস্থিতিটা থমথমে ভাব, অর্থাৎ মানুষ কিন্তু চলাচল এখনটা নেই। সকাল 10টা 11টার দিকে কিন্তু ঝিনাইদহ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আন্দোলনকারীরা তারা এসে সমাবেশ করেছিল। তো সেই জায়গা থেকে তারা কিন্তু সরিয়ে পড়েছিল। পড়ার পরে আমরা পরবর্তীতে শুনতে পারলাম যে ঝিনাইদহে এর ভিতরে পায়রা চত্বরে সহিংসতা হয়েছে। তো তার মধ্যে দিয়ে আপনার বিভিন্ন প্রতিষ্ঠান, সে সমস্ত জায়গায় কিন্তু বেশ কিছু জায়গায় ভাঙচুর এগুলো হয়েছে। আমরা সেই সমস্ত জায়গাগুলো আসলে সেভাবে আমরা দেখাতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। তবে যে পরিবেশ পরিস্থিতিটা, ঝিনাইদহের অবস্থানটা আসলে খুবই দুর্বল। যে মানুষ কিন্তু যারা, যেহেতু আজকে সপ্তাহের প্রথম দিন অর্থাৎ রবিবার, আজকে কিন্তু মানুষ চলাচল কিন্তু খুবই বন্ধ রয়েছে, চলাচল খুবই কম করছে। আপনাদেরকে আমরা সেটা যদি একটু দেখিয়ে রাখি। আমরা বর্তমানে এখন মুজিব চত্বরে আছি। তো যে সমস্ত সাইনবোর্ড ব্যানার যেগুলো যাই ছিল, সেগুলো কিন্তু একদম চুরমার অবস্থান। আপনাদেরকে আমরা একটু জানানোর চেষ্টা করছি। যে সমস্ত জায়গায় যেগুলো ভাঙচুর হয়েছে, এখানে পুলিশদের কক্ষ, আপনাদেরকে সেটা আমরা যদি একটু দেখিয়ে রাখি।
এটা ডিসি কোর্ট রোড। ডিসি কোর্টের এই রোড দিয়ে যেতে হয়। এই রোডের অবস্থানটা বর্তমান আপনারা যতদূর সম্ভব আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। একদম একদম ফাঁকা। এটা আপনার পুরাতন কুষ্টিয়া রোড। এই রোড দিয়ে আরাপপুর যেতে হয়। আমরা এখন বর্তমান পোস্ট অফিসের মোড়ে যাচ্ছি। প্রথমত আমরা দেখে এসেছিলাম, এখন কি অবস্থা সেটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন। কেসি কলেজ মার্কেট সবগুলি বন্ধ। Chhatra League office, Jubo League office, main পায়রা চত্বর। আমরা পোস্ট অফিস মোড়ে এসে গেছি। এখানে আগুনের কিছু নমুনা তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে পুলিশ সুপারদের কক্ষ, পোস্ট অফিস ভাঙচুর হয়েছে, আপনাদেরকে আমরা যদি সেটা দেখে রাখি। এখানে অনেক আগুন জ্বালানো হয়েছে। আমরা থানার সামনে অর্থাৎ সুইট মোড় যদি একটু দেখিয়ে রাখি, এখানে কিন্তু একদম মরুভূমি শ্মশান মতো পরিবেশ পরিস্থিতিটা, বিভিন্ন জায়গায় ইট পাইকেল এবং আগুন ধরানো হয়েছে, সেইগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। প্রধান ফটক পোস্ট অফিস মোড়, সেই জায়গাটা, এবং এই সমস্ত জায়গায় আপনার আগুন ধরিয়ে বিভিন্ন কাঠ এবং অন্যান্য কাপড় চোপড় এগুলো দিয়ে হয়তো আগুন ধরানো হয়েছে, সেটা আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। তো পোস্ট অফিস মোড়টা এখনকার যে অবস্থানটা, আসলে এই সময় কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এখন এই জায়গাতে কিন্তু চলাফেরা করে, কিন্তু এখন সেই চলাফেরাটা এখনটা খুবই বন্ধ মতো অবস্থানটা। আসলে এখানে কিন্তু একদম শ্মশান মতো পরিবেশ পরিস্থিতিটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এবং এই রোডটি হাটের রাস্তা রোড, সেটাও আপনাদের দেখাই। এখন মানুষ কিন্তু সবাই সচেতন, যার যার বাসায় যার যার অফিসে সে সে অবস্থান করছে। আমরা ইতিমধ্যে আপনাদের সাথে আজকের মতো ভিডিও শেষ। অজানা তথ্য পেতে Dobir Ali YouTube channel subscribe এবং Dobir Ali page follow করবেন এবং বিষয়খালী নিউজ 24-এর সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।